ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা তাকাসুর 102 নম্বর সূরার যে 7 নম্বর আয়াত, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তারা চাক্ষুষ ঈমান আনবে বা বিশ্বাস করবে। ইয়াকিন, এটার অনুবাদ লিখছে যে বিশ্বাস করবে। ইয়াকিনের যে আগের যেই শব্দটা সুম্মা লাতারাউন্নাহা আইনা, আইন, আইন বলতে গেলে আইন, ইয়া এবং নুন। আইন, আইন মানে হচ্ছে চোখ, ইনসাইড, যেটা ভিতরে, যেটা আমরা দেখি। এটা কোরআনটা খুলে মিলিয়ে দেখেন যে আইন হরফের অর্থটা আল্লাহ বলছেন কিনা কোরআনের মধ্যে। এটা আমি জাস্ট একটু দেখাইতে যাচ্ছি। সেটা হচ্ছে আইন, ইয়া, নুন। এই আইন হরফটা বলতে গেলে যেটা হচ্ছে I, ইংলিশে হলো I, যে চোখের ছবি দেওয়া আছে। এটা যদি দেখেও যদি কেউ না বোঝে, হ্যাঁ, যে না আইন এই হরফের অর্থ হয় কিনা, আইন ইয়া নুন, আইন অর্থ চোখ। এখন প্রকৃতির ভিতরে যদি তাকান তাহলে এরকম চোখের মতো যেটা হচ্ছে ঝর্ণা ধারা, যে চোখ দিয়ে যেরকম পানি পড়ে, হ্যাঁ, আপনার অশ্রু ঝরে, সেম ঝর্ণার ক্ষেত্রে সেম একই ঘটনা। আইন ইয়া নুন, আইন, আইনুন, আইনুন মানে হচ্ছে চোখ। তো এটা যে আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আছে তোমাদের নিজেদের মধ্যে, মানে নাফসের মধ্যে। সেটা 30 নম্বর সূরার 30-এ পাবেন যে যেই প্যাটার্নের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করছেন, হ্যাঁ, সেই দিকে তোমাদের চেহারাকে ফিরাও, প্রকৃতির দিকে। উহাই হচ্ছে প্রকৃত দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। এখন যে ইস্যুটা হচ্ছে যে আপনার যে চোখ, এটা হচ্ছে আল্লাহর আয়াত, যা কিছু আছে সব কিছু হচ্ছে আল্লাহর আয়াত। আল্লাহ বলছেন যে 41 নম্বর সূরার যে 53 নম্বর আয়াত, যে আমি আমার আয়াতসমূহ দেখাবো দিগন্তে দিগন্তে, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে স্পষ্ট না হয় যে উহাই সত্য। এখন আপনি সত্য খুঁজতেছেন, কিন্তু যখন বলা হচ্ছে যে কাফ হা ইয়া আইন সাদ, এটার অর্থ নাকি কেউ জানে না, তাহলে আইনের অর্থ তো আল্লাহ কোরআনে বলছেন, আইন মানে হচ্ছে চোখ, চাক্ষুষ, ঠিক আছে? কিন্তু যখন ওইভাবে পড়তেছেন তখন জানেন না। তো এটা হচ্ছে আপনার ব্যাপার। যদি কেউ দেখার পরেও না দেখার ভান করে থাকে, বিরোধিতা করতে চায়, সেটা যার যার ব্যাপার আর কি, ওইটা নিয়ে তো আসলে কথা বলে লাভ হবে না। তবে যারা বুঝতে চায় আল্লাহ তাদের জন্য সহজ করেছেন। এটা আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। কেউ আছো কি উপদেশ গ্রহণ করবে? এখন কোরআন যে খুলে দেখবে না, হ্যাঁ, যে চোখ ঢেকে রাখবে, ঢেকে বলবে যে আইনের অর্থ নাই, হ্যাঁ, তো আসলে সেটা তখন হয়ে যাবে ভাই, ওইটার অর্থ আছে, ইনশাল্লাহ পরে আবার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।